ونعوذ بالله من شرور أنفسنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم. শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত আকাশের তারকা সাদৃশ্য আলেম ওলামা বৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মুমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা গুণগান গুণকীর্তন সবকিছু আল্লাহ যে মহান মুনিব আজকে আমাদেরকে এক মহিলা মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে হাজির করেছেন, এর জন্য আমরা মুনিবের দরবারে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আমি আমার বক্তব্য শুরু করার আগে দুটি তিনটি কথা বলে নিব, ছোট ছোট কথা। মা বোনদেরকে বলবো, আপনারা পর্দার দিকে তাকান এবং কান খোলা রাখেন। আর আমি আল্লাহর উপরে বিশ্বাস করে বলছি, যদি আপনি কারোর সঙ্গে কথা না বলেন তো আজকে একটা মূল্যবান ধন হাতে করে নিয়ে আপনি বাড়ি যাবেন। পুরুষদের কাছে আমি একটা আবেদন করব, আমি বড় আলিম নয়, কিন্তু আজকে আপনাদের আমি মেহমান। আর মেহমানকে আল্লাহ কত ভালোবাসেন, নবীজি কত ভালোবাসতেন। মেহমানের কিন্তু কোনো কোয়ালিটি থাকবে না। মেহমান এমন জিনিস, সে হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, ইহুদি, নাসারাও হতে পারে। রসুলের ঘরে ইহুদি মেহমান সম্মান পেয়েছে। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা মেহমানকে কত সম্মান করেন, ফরজ নামাজ কনসিডার করে দিয়েছেন। আপনারা এশা পড়েছেন চার রিকাত, আমি পড়েছি দুই রিকাত। অতএব মেহমানকে যদি ভালোবাসেন তো আল্লাহ আপনাকে ভালোবাসবে। শুধু একটা আবেদন রাখছি আপনাদের কাছে, যে কটা লোক বসে আছেন একটা আবেদন মেনে নিলে খুশি হব, আল্লাহ খুশি হবে। সবটি সামনে আসেন, সবাই একবার উঠে সামনে আসেন। যেটি দাঁড়িয়ে আছেন আল্লাহ ওয়াস্তা দিয়ে বলছি, আমি দাঁড়ানো লোক এক মিনিট দাঁড়াতে দিব না। ভিতরে বসে, আরো আগে আসেন, আরো আগে চলে এসো বাবু, চলে এসো। জায়গা ছাড়ো, আগে বারো, নাম পাল্টাবে, দাম বাড়বে। চারটা কথা দার্শনিকরা বলেছেন। জায়গা ছাড়ো, আগে বাড়ো। এখানে চলে যায়, যে ক্যামেরাটার পাশে চলে আসবে, অত চাপাচাপি বসার দরকার নেই। এখানটা আগে বাড়েন, এখানটা দু চারজন চলে আসেন, এই জায়গাটা পুরা করেন। আপনি একটু আগে, একটু আগে, মাশাআল্লাহ, একটু আগান। খুব ভালো লোক এখানে, যে কটাই লোক আছে সোনার মতো লোক আছে, আর এরা সোনার ইচ্ছা করে বসেছে। এবার থাকলো যারা পেছনে একটু ফাঁকা ফাঁকা আছেন, আগিয়ে আছেন। বাপজি আমার, সোনা আমার, আপনারা একটু আগান। আল্লাহর ওয়াস্তা দিয়ে বলছি, আপনারা একটু আগান। এই ছেলেটা দাঁড়িয়ে আছে কেন? তোকে এমন থাপ্পড় মারবো যে তুই দুনিয়াতে লাটুর মতো ঘুরবি। আমাকে গাধা ভেবেছিস? তিরিশ বার করে বলছি তো দাঁড়িয়ে আছে। এই তোরা ওদিকে যা, তোরা ওই দিককার মার, ওদিকে যা, তোদের মেলা চলছে, যা। চোখের সামনে একজনও দাঁড়াবি না, এটা আমি পছন্দ করি না। আজকে আপনাদের সামনে ওয়াজ নসিহত জালসা করবো না, কোরআনের তাফসীর করবো ইনশাআল্লাহ। এই জন্য সূরা বাকারা প্রথম রুকুটা আপনাদের কাছে আমি আজকে তেলাওয়াত করেছি, এবং দেখবেন এই তাফসীর কত ভালো লাগে। তাফসীরের মাহফিল আমাদের ইন্ডিয়াতে কমই হয়, বাংলাদেশে বেশি হয়। আপনারা দুজন চেয়ার নিয়ে এখানে আসেন, ওদের মাঝে টাওয়ারের মতো থাকতে হবে না। এদিকে এই তোরা নিচে বস, নিচে বস। পাশে বান্দরের হাড় আছে নাকি? বাচ্চা ছেলে ওখানে বলে, এই তুই নিচে বস, যা নিচে বস। এখন থেকে চেয়ারে বসবি তা আদব শিখবি কখন? এই মাঝে ব্যথা আছে, নিচে বস। ছোট গুলোকে নিচে বসিয়ে দেন। সকলে একবার মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। যতজন আছেন জবানটা এইভাবে খুলবো যে আমার জবানের সাউন্ডে আমার আল্লাহ রাজি হয়ে যান যেন, ওইভাবে বলি আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগলো। আল্লাহ আমাদের আজকের এই বসা এবং তফসির সেই সাথে শোনা আমাদেরকে কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। একটা হচ্ছে কামিয়াব আর একটা হচ্ছে নাকাম। একটা হচ্ছে সফলতা আর একটা হচ্ছে অসফল। একটা হচ্ছে উত্তোলন আর একটা হচ্ছে অবতরণ। একটা হচ্ছে প্রমোশন আর একটা হচ্ছে ডিমোশন। একটার নাম ইজ্জত আর একটার নাম বেইজ্জত। তো প্রকৃত আল্লাহর কাছে সফল কাম কে? কামিয়াবির আমরা অনেকগুলো রাস্তা দেখতে পাই। ধৈর্য ধরেন মাত্র দশটা মিনিট, আমি বেশি আপনাদেরকে বিরক্ত করব না। দশ মিনিট পর বুঝতে পারবেন আজকে বিষয়টা কি। কামিয়াবি আমরা বেশ কিছু জায়গায় দেখতে পাই, অন্ধের মতো কামিয়াবি দেখি। একটা ছেলে যখন প্রাইমারি স্কুলে ক্লাস ফোরে পাস করে, তো স্কুলের হেডমাস্টার তাকে সার্টিফিকেট দেয়, তুই কামিয়াব, চলে যায় এবার হাই স্কুলে। হাই স্কুলের মাস্টার সার্টিফিকেট দিয়ে বলে তুই কামিয়াব, চলে যা কলেজে। কলেজের মাস্টার পাস করার পর বলে তুই কামিয়াব, এবার চলে যা ইউনিভার্সিটিতে। এইভাবে কেউ খেলাতে পার করে, দুই দলের খেলা চলে, এক দল কামিয়াব হয়, হাততালি দেয়, আমরা জিতেছি, হুররে ইপি, নানা রকম আলোচনা হয়। কেউ মাস্টারে পাস করে, কেউ ডাক্তারি করে, কেউ M M M D, M B B S, F R C S, M D, M M, যত রকম আছে এরা ভাবে কামিয়াব। কিন্তু আসল কামিয়াবটা কি? এগুলো ছায়া, এগুলো ছায়া মাত্র, ছায়া ছবি। কেমন আপনাদেরকে উদাহরণ দিলে বুঝতে পারবেন। সূর্য কয়টা?
সূর্য কয়টা? একটা। কিন্তু যদি পঁচিশটা ড্রেসিং টেবিল দেওয়া হয় আয়না, ওইদিকে যখন সূর্য উঠবে তখন কটা থাকবে বলেন? এদিকে পঁচিশ আর এক ছাব্বিশ, তাহলে কি ছাব্বিশটা সূর্য? না, সূর্য একটাই। এগুলো হলো ওর ছবি। এর নাম কামিয়াব নয়, এর নাম কামিয়াব নয়, এর নাম কামিয়াব নয়, এর নাম কামিয়াব নয়। আমাদের প্রতি বছর ঈদ হয়, ঈদুল ফিতর, ঈদুল আজহা, আমরা আনন্দ করি। রোজা রেখেছে সে আনন্দ করে, যে রোজা রাখেনি সে আনন্দও করে। যে রোজা রাখেনি ওর আবার কাপড় আর আতরের যা বহর, রোজা রাখলে ওনার অত পয়সা নেই। আবার ঈদগাহে গিয়ে ওরই আবার গলার ফাঁড় বেশি, টাইম হয়ে গেছে, ইমাম সাহেব আগে উঠে, ও ভাবে আমি কামিয়াব, কিন্তু ও হলো আসলে নাকাম। সার্টিফিকেট আপনাকে স্কুলে দিয়েছে, প্রাইমারিতে দিয়েছে, কলেজে দিয়েছে, হাই স্কুলে দিয়েছে, ইউনিভার্সিটিতে দিয়েছে, ভোকেশনাল কোর্সে দিয়েছে, মাদ্রাসাতে দিয়েছে, মক্তবে দিয়েছে, আল জামিয়াতে দিয়েছে, মদিনা ইউনিভার্সিটিতে দিয়েছে, মক্কা ইউনিভার্সিটিতে দিয়েছে, রিয়াদ ইউনিভার্সিটিতে দিয়েছে। এর নাম কামিয়াব নয়। কামিয়াবির সার্টিফিকেট কে দেবেন? মহব্বতের সঙ্গে বলি, কামিয়াবির সার্টিফিকেট কে দেবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসিবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। একটা দিন আসছে, ওই দিনটা হলো সার্টিফিকেট নেওয়ার দিন, রেজাল্ট আউট হওয়ার দিন। সেই দিনটার নাম কিয়ামত। আল্লাহ যাকে ডান হাতে সার্টিফিকেট দেবে ওটাই হলো কামিয়াব, ওটাই হলো আনন্দ। ওই আনন্দতে আত্মহারা হয়ে যাবে মানুষ, লাফাবে এবং আত্মীয়র মধ্যে ঘুরবে। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। তাহলে কামিয়াবি কে দেবে? কামিয়াবি কে জানাবে? কার কাছ থেকে কামিয়াবি পাবো? যেটা জীবনের সব থেকে বড় সফলতা, ওটাই দেবে একমাত্র আল্লাহ। এরা দুজন দাঁড়িয়ে, এদের বসার ক্যাপাসিটি নাই। কোথা থেকে এলো? জঙ্গল থেকে।
গোটা দুনিয়া বসে আছে, ওরা দুজন দাঁড়িয়ে আছে। তাহলে সফলতা কামিয়াব আছে আল্লাহর হাতে। একটু মনোযোগ, সফলতার মূল্য কত? সফলতার মূল্য কত? কামিয়াবির মূল্য কত? কোরআন একদিন নাজিল শুরু হয়েছে, একদিন শেষ হয়ে গেছে। মিনাল জিন্নাতি ওয়ান নাস। কোরআন শুরু হয়েছে বিসমিল্লাহ দিয়ে, কোরআন শেষ হয়েছে মিনাল জিন্নাতি ওয়ান নাস। আর নতুন কোরআন নাজিল হয়? জোরে বলেন, হয় আল্লাহর তরফ থেকে? আর নাজিল হয় না, আর কোন হুকুম আসে না, আর কোন নতুন আইন হয় না, আর কোন নতুন কানুন আসে না, নবীজিও নাই, নতুন কোন সুন্নত বা পদ্ধতি আমাদের জন্য তৈরি হয় না। যা হবার হয়ে গেছে, যা ঘটবার ঘটে গেছে। তবে আল্লাহর তরফ থেকে আসা যাওয়া, আয়াত আসা যাওয়া, আবার আইন আসা, এই রাস্তাটা বন্ধ হয়ে গেছে। আর কোন ওহী আসে না, আর কোন নতুন আয়াত হবে না, কোরআনে নতুন করে আয়াত লেখা যাবে না, আর কোন নতুন নবীও আসবে না। সমস্ত রাস্তা ক্লোজ হয়ে গেছে। তারপরও কামিয়াবির এলানটা বন্ধ হয়নি। প্রতিদিন আল্লাহর তরফ থেকে পাঁচবার কামিয়াবির এলান করা হয়। হাইয়া আলাস সালাহ, আয় তোরা সলাতে আয়, হাইয়া আলাল ফালাহ, কামিয়াবির দিকে আয়, আয় তোরা সফলতার দিকে আয়। সমস্ত রাস্তা বন্ধ হয়ে গেল, নতুন কোনো আয়াত আসবে না, নতুন কোনো নবী আসবে না, নতুন কোনো ইসলামের কানুন তৈরি হবে না, নতুন কোনো নিয়ম কানুন চলবে না। আল্লাহর তরফ থেকে আসা যাওয়ার রাস্তা বন্ধ হয়ে গেছে। এরপরও সফলতার সাবধানতা দেওয়ার জন্যে একটা রাস্তা আল্লাহ খুলে রেখেছেন। প্রতিদিন তিনি তার মসজিদকে দিয়ে বলে, আমার গোলামদেরকে ডেকে দে, তারা যেন সফলতার দিকে এগিয়ে আসে, কামিয়াবির দিকে এগিয়ে আসে, তারা যেন নাকামটাকে ছেড়ে দিয়ে কামিয়াবির পথে এগিয়ে আসে।
তারা যেন নাকামি জায়গাতে না থাকে। আমরা আজকে কামিয়াবি নিব ইনশাআল্লাহ। কামিয়াবিটা কত গুরুত্ব, কত গুরুত্ব, সফলতার গুরুত্ব কত। আমি কাউকে বলছি, কাউকে কোনো একটা হুকুম করছি, তুমি এটা করিও না, মানা করছি, তো ওই কাজটাই করতে যাচ্ছে। তখন আমি বলছি আল্লাহর কসম দিচ্ছি তুমি এটা করিও না। একটু গুরুত্ব বাড়লো কি বাড়লো না? যখন আমি কসমটা খেলাম তো ওইটা একটু গুরুত্ব বাড়লো। তোকে আল্লাহ।